বন্ধুরা, কে কে বলতে পারবেন এটা কি উদ্ভিদ, এই জিনিসটা কি? ভালো করে দেখে নিন, ভালো করে দেখে নিন এটা কি জিনিস। গ্রামের মানুষেরা ভালো বুঝে।
এটা বয়স দিবেন পরে ঠান্ডা মাথায়।
হ্যাঁ, ভালো করে দেখে নিন। প্রশ্ন রাখলাম, পুরস্কার আছে, যে সঠিক উত্তর দিতে পারবেন পুরস্কার আছে। একসময় গ্রামে গঞ্জে বিভিন্ন দুলাভাই আসলে, বিয়ে আসলে তাদেরকে এগুলা লাগিয়ে দেওয়া হতো। সঠিক উত্তর দেওয়ার জন্য পুরস্কার থাকবে। ভালো করে দেখে বলুন এটা কি লতা, এটা কি কাজ করে, করে দেখানোর চেষ্টা করতেছি। সিমগুলা, এই সিমগুলো যখন পাকে তখন এটা ব্যবহার করা হয়। কোন কাজে কি কাজে ব্যবহার করে এটাও জানাবেন। আমি আপনাদেরকে জুম দিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, ভালো করে দেখে নেন কি লতা এটা। অনেক বিপজ্জনক, অনেক বিপজ্জনক এই লতাটা।